bd news আপডেটের health tips থেকে স্বাগতম। বাঁধাকপির জুস খেলে যে 6টি উপকার আপনিও পেতে পারেন। পুষ্টিগুণে ভরপুর badakopi শুধু সবজি হিসেবে নয়, জুস হিসেবেও খাওয়া যায় বহুগুণসম্পন্ন badakopi. এতে আছে A, B1, B2, B6, E, C, K, calcium, iron, iodine, potassium, sulphur সহ আরও নানা ধরনের প্রয়োজনীয় উপাদান। জুস করে badakopi খেলে মুখে তেতো স্বাদ পাবেন। তবে এর পুষ্টিগুণ বিবেচনায় এই তেতো জুসও খেতে পরামর্শ দেন বিশেষজ্ঞরা। ভারতের বেঙ্গালুরু ভিত্তিক পুষ্টিবিদ শালিনী মাংলানি এনডিটিভিতে বাঁধাকপির জুসের পুষ্টিগুণের কথা বলেছেন। চলেন জেনে আসি এই জুসের গুণ সম্পর্কে। বাঁধাকপির জুস রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ত্বক সতেজ রাখে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি চুলের জন্য দারুণ উপকারী। বাঁধাকপিতে থাকা ভিটামিন কে ও সি cancer ও হৃদরোগ প্রতিরোধ করে। বাঁধাকপিতে থাকা প্রয়োজনীয় পুষ্টি উপাদান স্তন, ফুসফুস, পাকস্থলী, প্রোস্টেট ও কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। নয়াদিল্লির পুষ্টিবিদ শিল্পা আরোরার মতে বেগুন ও সবজি দুই ধরনের badakopi সিলিকন ও সালফার সমৃদ্ধ। সবজিটিতে থাকা সালফার ত্বকের কোষে থাকা বর্জ্যগুলো দূর করে, ঔজ্জ্বল্য বৃদ্ধি করে। শুধু ত্বকে নয়, দেহের ভিতরে থাকা দূষিত পদার্থগুলো বের করে দেয় badakopi. ওজন কমানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে badakopi. প্রতিদিন বাঁধাকপির জুস পান করলে হজম শক্তিও বাড়ে। যকৃৎ পরিষ্কার রাখতে বাঁধাকপির অনেক ভূমিকা। বাঁধাকপির জুসে থাকে ইন্ডোল 3 কার্বনিল নামের অ্যান্টিঅক্সিডেন্ট, যা যকৃৎকে পরিষ্কার রাখে। বাঁধাকপির জুস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্ষতিকর রোগ জীবাণুর বিরুদ্ধে লড়ে, দেহকে রোগ প্রতিরোধ সক্ষম করে। বাঁধাকপির জুস এক্ষেত্রে কার্যকর ভূমিকা রাখতে পারে। যেভাবে বাঁধাকপির জুস তৈরি করবেন: বাঁধাকপির পাতাগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিন। এরপর ব্লেন্ডারে দিয়ে জুস বানিয়ে নিন। জুসের তেতো ভাব কমাতে লেবুর রস, পুদিনা পাতা কিংবা মধু যোগ করতে পারেন। পরবর্তী health tips পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
Can't nobody go. Take our bodies higher and higher.